আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাই, এক প্রবাসী ভাই গত 8 বছর ধরে প্রবাসে কাটানোর পর তার টাকা পয়সা বাবা মা এবং ভাই বোনের হাতে দিয়ে সাধারণভাবে বাঁচতে চেয়েছিল তার আকুতি নিয়ে যে টাকা দিলে প্রবাসে সুখ পাবে, হয়তোবা পরিজনের কাছে চলে গেলেও সুখ শান্তিতে সংসার করতে পারবে। দেখো ভাই প্রবাসী, যে প্রবাসে তুমি হলে টাকার মেশিন, যে তোমার সাথে হয়তোবা টাকা ছাড়া আর কিছু চাইবে না, যে ভাইয়ের আবদার, বোনের আবদার, মায়ের আবদার এবং তার বাবার আবদার, কখনোই নিজের ভবিষ্যৎ করার জন্য সে একটা টাকাও তার অ্যাকাউন্টে রাখে নাই। হায় রে প্রবাসী রে, জনম ভরে খাটাখাটনি কইরা কেনই বা এত টাকা পয়সা তাদের হাতে দিয়েছ? তুমি কি একবার চিন্তা করেছো যে তোমার জন্য তারা কিছুই করবে না? হতাশার মাঝে হয়তোবা তার দিন চলে যাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, না খেয়ে না ঘুমায়, শরীরের যত্ন না নিয়ে সে শুধু টাকাই উপার্জন করেছে। মাস গেছে, বছর গেছে, এভাবেই কাটছে তার প্রবাসী দিন। শেষ মুহূর্তে প্রবাসী প্রবাস থেকে যখন বাড়িতে চলে যায়, তখন সবাই বলে, ভাই আমার জন্য কি আনছো, ভাই আমার জন্য কি আনছো? পরিবার পরিজনে কয় আমার জন্য কি আনছো, বাবা মা বলে আমার জন্য কি আনছো। হায় রে প্রবাসী, কেউ আর জিগায় না যে ভাই প্রবাসী তুমি কেমন আছো, এতদিন কেমনে কাটাইলে আমাদের ছাড়া, একলা একলা তোমার দিন কি কইরা চলছে, এটা কেউ জিজ্ঞেস করে না। সবার টাকা টাকা টাকা, সবার চাওয়া আর শেষ হয় না প্রবাসের কাছ থেকে। কি করবে সে? তখন রাত্রে যখন ঘুমাতে যায় রুমে, তখন ভাই বলে, আরে ওই তুই কোন ঘরে যাস ঘুমাতে, ওটা তো তোর রুম না, ওটা তো আমার রুম। যখন পাশে আরেকটা রুমে ঘুমাতে যায় প্রবাসী, তখন বলে, ওই ভাই ওটা তো তোমার রুম না, এটা আমার রুম। যখন আরেকটা রুমে ঘুমাতে যায় তখন বলে, ওটা তোমার রুম না, ওটা আমাদের রুম। যখন আরেকটা রুমে যায় ঘুম আসতে, তখন বলে, তোমার রুমটা হইল ওই ছোট্ট ঘরে।
তোমার তো কোনো ঘরই নেই। তাই তো বলি, যে না পাইল বাবা মার ভালোবাসা, না পাইল বোন ভাইদের স্নেহ, মমতা, মায়া, কি আছে প্রবাসীর? প্রবাসীদের কিছুই নাই। শত কষ্টের মাঝে 6টা মাস কাটানোর পরে সে আবার ভাগ্যগুণে ইটালিতে পাড়ি জমায়। তার বোন ভাইয়ের কাছে তেমনটা কল করে না, তার মাকে কিছু খরচ দিয়ে সে চালায়। আস্তে আস্তে তার টাকা পয়সাগুলো জমতে থাকে। হায় রে প্রবাসী, যখন সে প্রথমে ভাই বোন পরিবারের সবার খোঁজ নিত, তখন সে কেয়ার করে নাই, তারা কেয়ার করে নাই প্রবাসীকে। এখন যখন সে ইটালিতে টাকা কামিয়ে পাড়ি জমাচ্ছে, এখন সবাই কিছু কিছু ফোন দিয়ে জিজ্ঞেস করে এটা সেটা। শেষ মুহূর্তে যখন প্রবাসী কুল না কিনারা না পেয়ে একজনকে ভালোবাসতে চায়, কিন্তু প্রবাসী জানে না সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তবুও বলে যে আমি তোমাকেই চাই। হায় রে প্রবাসী, তোমার না থাকতে পারলো কেউ পাশে, না আছে ভালোবাসা, না আছে তোমার আবেগ, না আছে তোমার অনুভূতি। আসলে সত্যি আল্লাহ তাআলা চাইলে তোমাকে সবচেয়ে সুখে বেশি রাখতে পারে। যাই হোক প্রবাসীর ভাইরা, তোমরাও নিজে রোজগার করো, টাকা পয়সা উপার্জন করো, নিজের জন্য কিছু রেখে দিও, খরচ দিয়ে আর তোমার কাছে রাখো, তাতে একটু সুখ পাবে। Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।